উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ওই মেয়েটার কথা জানতে চাই, কি যেন নাম ওর?
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling is busy now. Please call after some time. Thank you. আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling.
ও মনে পড়েছে, মনে পড়েছে, পারমিতা। কি সুন্দর নাম। ওর গল্প করবে না তুমি আমার কাছে? ইরফান, হ্যালো ইরফান, কি হবু বউয়ের সামনে এক্সের কথা বলতে লজ্জা পাচ্ছ না? ঠিক আছে, তোমার এই লজ্জাও আমি ভেঙে টুকরো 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 করে দেব।
The number you're calling cannot be reached. Please try again later. Thank you.
পারি, ফোনটা বন্ধ রেখো না প্লিজ, পারি প্লিজ।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে।
সব যদি শেষ হয়েই যায় তাহলে আর পিছুটান কিসের শোনাই?
And now you're someone new, they can't keep their eyes off you.
পারি নামটা লিখেও কেন যেন কেটে দিতে বাধ্য হলাম। আমাদের আর কোনোদিন দেখা হবে না।
নাও।
হুম, কফি এত রাতে?
হুম, আমার খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম তোমার জন্য নিয়ে আসি।
তো এত রাতে কফি খেলে তো ঘুমাতে পারবো না।
না ঘুমাও, একটা রাত না হয় আমরা দুজন জেগেই থাকলাম।
আজ খুব খুশি তুমি?
তা তো হবই। ওই মেয়েটাকে নিয়ে আমার মধ্যে যে কেমন একটা পাথর জমাট বেঁধেছিল তা তুমি জানো না।
শুধু পাথরটা নেমে যাওয়াতেই খুশি?
হুম, ওটাতে তো হবই, কিন্তু তুমি আমাকে জিতিয়ে দিয়েছো আজ।
হুম, ইরফানের এই বিয়েটা আমাদের সবাইকে জিতিয়ে দেবে। Just wait.
আমি জানি সেটা তো দিবেই, কিন্তু তুমি আজ সত্যি আমাকে জিতিয়ে দিয়েছো ওসমান। ওই মেয়েটা আমাকে বলেছিল ইরফান এই বাগদান করবে না, আর আমি বলেছিলাম ওসমান এটা করেই ছাড়বে।
আমাকে নিয়ে আজকাল বাজিও ধরো তুমি?
না, বাজি না তো, বিশ্বাস। আমি জানি যে তুমি কোনো ভুল করতে পারো না।
অনেকগুলো ভুল করে ফেলেছিলাম আফসানা, অনেকগুলো ভুল হয়ে গেছে। ব্যবসাটা প্রায় ডুবতে বসেছে, তবে সব ঠিক হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে। দেখো,
অনেকদিন পর তুমি আমাকে এই কথাগুলো বললে। এমন নয় যে আমি কিছু আজ করতে পারিনি, কিন্তু এই প্রথম তুমি আমাকে এই সব কথাগুলো বললে। মনে হচ্ছে আমি এখনো সেই আগের মতোই আফসানা আছি তোমার কাছে।
ব্যর্থতার কথা আমি কারোর সঙ্গে শেয়ার করি না। আজ তোমার সঙ্গে এত কিছু শেয়ার করলাম কারণ এখন থেকে সাফল্যের গল্পের শুরু। আমাদের ছেলে ইরফানই এনে দেবে সেই সাফল্য। এলসি,
নাস্তা রেডি? গুছিয়ে ফেলেছো সব?
জি মা।
বাহ, ইরফান এখনো ওঠেনি। আর সারা সে কোথায়?
সারা, এই তো সারা প্রেজেন্ট।
Good girl.
আমি যাই ইরফানকে ডেকে নিয়ে আসি। এই তো ইরফান চলে এসেছে।
তোমাকে আজকে বেশ ফ্রেশ লাগছে ইরফান।
হ্যাঁ, একদম ঝকঝকে তকতকে। বোঝো না এই ব্যাপারটা?
জোকাররা কি করে জানো তো? চোখে নির্ঘুমতা, মুখের বিবর্ণতা ঢাকতে গালে মুখে রং চড়ায়।
কে আবার জোকার হলো?
কেউ কেউ জোকার হয়, আর কাউকে কাউকে জোকার সেজে অভিনয় করে যেতে হয়।
বাবু, কলিজা ভুনা তোর পছন্দের, তোর জন্য একদম স্পেশাল করে বানিয়েছি, নে না, দাও।
থাক না মা, আমার জন্য আর আলাদাভাবে কিছু নাই বা করলে, আমাকে এখন সবার মতো থাকতে দাও।
ইরফান, রহমান আর আমি নতুন একটা পার্টনারশিপে যাচ্ছি, ওই যে দিয়াবাড়িতে একটা নতুন ভেঞ্চার। তুমি তো জায়গাটা চেনোই না?
হ্যাঁ চিনি। আপনি কি ওখানে যাবেন?
হুম হুম, আজকে অফিসে কাজ। তুমি?
হুম, আমি অফিসে যাব বলেই বেরিয়েছি।
গুড।
কিন্তু আমি যেতে দিলে তো।
হুম, কি এসেছে? বসো, ওই চেয়ারে বসো, বসো,
আরে এসো এসো।
নাস্তা করো, নাস্তা করো।
ওয়াও, কলিজা ভুনা, এটা আমার মহাপ্রিয়।
আরে খাও না, তোমার শাশুড়ি মা নিজে দাঁড়িয়ে থেকে বানিয়েছে।
নাও না মা, নাও।
আঙ্কেল কেমন আছেন?
খুব ভালো আছি মা, খুব ভালো আছি। তোমার বাবা?
পাপা তো আপনাদের অফিসে যাবে বলেই বেরিয়েছে।
এই রে, তাহলে তো আমি দেরি করে ফেললাম।
কি ভালো লেগেছে?
হুম, খুব মজা।
তাহলে তো ভালোই হলো। ইরফানেরও খুব পছন্দ কলিজা ভুনা, তোমাদের দুজনের মানাবে খুব।
বাবা আপনি আসুন, আমি বেরোচ্ছি।
ওমা, বেরোবি মানে? রিয়া এসেছে, তোরা দুজন একসাথে যা।
মেলবোর্ন থেকে ফিরে একবারও অফিসে যাওয়া হয়নি, আমার অফিসে যাওয়া উচিত।
হুম, ইরফান ঠিকই বলেছে, ওর অফিসেই যাওয়া উচিত। হুম, রিয়া না হয় ওর সাথে যাক।
আজকে না হয় অফিসের সবার সঙ্গে ইরফান আর রিয়াকে অফিসিয়ালি পরিচয় করিয়ে দিই, কি বলো?
রিংটা তোমার পছন্দ হয়েছে? ইরফান, রিংটা পছন্দ হয়েছে তোমার?
কিছু কিছু জিনিস পছন্দ অপছন্দের ঊর্ধ্বে চলে যায়।
আমি এরকম একটা দিনের স্বপ্নই দেখেছি বলতে পারো রিয়া। ভেবেছি কবে আমার পুত্র আর পুত্রবধূকে সাথে নিয়ে একসাথে অফিসে যাব। আজকে আমার স্বপ্ন পূরণের দিন, খুব ভালো লাগছে আমার। কি রাশেদ, খুশি লাগছে না?
জি স্যার।
হুম।
মা, মা, মা,
আহা, আমার কাছে দে তো, আমার কাছে দে, আমি করছি। সর ওদিক সর।
কোন খেয়ালে আছো বলো তো?
কি খেয়ালে থাকবো? তোর আর আমার খেয়াল তো একটাই।
মা, আমি কখনো সব ভুলে গেছি, তুমি এখনো ভুলতে পারছো না।
ভুলে গেছিস?
ভুলিনি আবার? তুমি তো জানো না আমরা তোমাদের যুগের সেই সব মানুষের মতো না।
যখন প্রেম হলে একজন দেবদাস হয়ে যেত আর অন্যজন অন্যের বাড়িতে গিয়ে সারা জীবন দেবদাসের নাম জপত। আমরা এই যুগের মানুষ মা, আমাদের এই দেখা হয়, ক্রাশ হয়, প্রেম হয়, ব্রেকআপ। আমরা ব্রেকআপের যুগের মানুষ মা। এত এত ব্রেকআপ হয় আমাদের, এখন আর গায়েই লাগে না। আমরা হলাম সোনাইয়ের মতো গোল্ডফিশ, চটচট করে সব ভুলে যাই। কি রাখবে মা?
ছোট মাছ রান্না করব।
মাংস নেই মা ফ্রিজে, পোলা মাংস রান্না করি, অনেক মজা করে খাওয়া যাবে। করবো?
কেন? কাল পাভেল ওখানে পোলা মাংস খায়নি বলে দেনা শোধ করবি?
দেনা পাওনার কথা তো ভাবিনি মা, এমনি মনে হলো।
কি প্রেম প্রেম বললি এতক্ষণ? জেনারেশনের কথা, এই জেনারেশন ওই জেনারেশন, ব্রেকআপ, সেপারেশন, প্রেম। পারি টাকা, তোর চোখে পানি কেন?
অনেক দিনের অভ্যাস তো, দেখো দুদিনেই ঠিক হয়ে যাবে।
ভুলে যাবি? শোন পারি, সত্যিকারের প্রেম কখনো ভোলা সম্ভব না। তুই ইরফানকে কখনোই ভুলতে পারবি না।
হয়েই গেছে আমার ওকে মনে রাখতে। আমার ওকে ভুলতে দুই দিন লাগবে। মাংসটা নিয়ে আসি।
আমার কাছ থেকে তুই পালিয়ে যেতে পারলি, কিন্তু নিজের কাছ থেকে তুই কিভাবে পালাবি মা?
রিয়া একটা শর্ট টেম্পার্ড মেয়ে, ওর উপরে এতটা কনফিডেন্স রাখছো কি করে তুমি?
রিয়াকে তো বিশ্বাস করছি না, বিশ্বাস করছি আমার পারিকে।